আসসালামু আলাইকুম। দেশের ক্রমবর্ধমান জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা এবং পুষ্টির চাহিদা পূরণ, কর্মসংস্থানের সৃষ্টি এবং দারিদ্র্য বিমোচনে মৎস্য খাতের ভূমিকা গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক ভয়াবহ বন্যায় মৎস্য খাতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যার পানি এখন আস্তে আস্তে কমতে শুরু করেছে। এই সময়ে মাছকে রক্ষা করার জন্য বা বন্যা পরবর্তী সময়ে মৎস্যচাষীদের করণীয় সম্পর্কে আমি কিছু বলতে চাই। প্রথমেই যদি পুকুর বা জলাশয়ের পাড় ভেঙে যায়, দ্রুত সেগুলো মেরামত এবং সংস্কার করতে হবে। বন্যার পানির সাথে বিভিন্ন ধরনের অচাষযোগ্য মাছ যদি প্রবেশ করে, সেক্ষেত্রে ঘন ঘন জাল টেনে মাছগুলোকে তুলে ফেলতে হবে। এবং বন্যার পানির সাথে বিভিন্ন ধরনের রোগ জীবাণু প্রবেশ করে, সেক্ষেত্রে আমরা ভালো জীবাণুনাশক যেমন ArgilNE বাংলাদেশের বিকেসি প্লাস ইউজ করতে পারি। এবং বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথেই নতুন করে পোনা মজুদের পূর্বে প্রতি শতকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। স্থানীয় মৎস্য দপ্তরের সাথে যোগাযোগ করে প্যাকেজ ভিত্তিক প্রযুক্তি গ্রহণপূর্বক মাছ চাষ করতে হবে। ভালো জাতের বড় আকারের পোনা মজুত করতে হবে। নিয়মিত এবং সুষম খাদ্য প্রয়োগ করতে হবে। যেহেতু আমরা এখন মাছ চাষের উপযুক্ত সময়টা পার করে ফেলে এসেছি, দেন আমরা বন্যার সম্মুখীন হয়েছি, সেক্ষেত্রে আমাদের আহ শীতের পূর্বে মাছগুলো বড় করতে হলে সেক্ষেত্রে ভালো মানের খাবার এবং সাথে যদি আমরা গাট প্রোবায়োটিক সাকানা প্রো ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের মাছের বৃদ্ধি দ্রুত নিশ্চিত হবে। পুকুরের পানি এবং মাছের বৃদ্ধি প্রতিনিয়ত পর্যবেক্ষণ করতে হবে। বন্যা কবলিত পুকুরে মাছের রোগ বালাই দেখা দিলে স্থানীয় মৎস্য অফিসের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সবাইকে ArgilNE বাংলাদেশের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।